আসসালামু আলাইকুম, HSC 2025 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি Pure Education এর পক্ষ থেকে। আর মাত্র 4 দিন পরেই তোমাদের HSC পরীক্ষা শুরু হবে। তো তোমরা যারা ICT নিয়ে চিন্তায় ছিলে তাদের জন্য রয়েছে একটা দারুণ সুখবর। তাদের জন্য আমরা সুপার স্পেশাল একটা সাজেশন নিয়ে আসছি। আমরা এখানে মাত্র 100 শর্ট কোশ্চেন দিয়েছি। এই শর্ট কোশ্চেনগুলো যদি তুমি শেষ করো, তুমি যদি একবার পড়ো, তাহলে তুমি দেখতে পারবা যে এটার মাধ্যমে তোমার কিন্তু MCQ সম্পূর্ণরূপে কাভার হয়ে যাবে, অর্থাৎ শতভাগ প্রস্তুতি হয়ে যাবে তোমার MCQ এর। এছাড়াও শুধু MCQ নয়, তোমার সিকিউ এর যে ক নাম্বার অর্থাৎ জ্ঞানমূলক যে প্রশ্ন, সেটাও কিন্তু তোমার শতভাগ প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে। এখন তোমার মনে হতে পারে এটা তো একটা সাধারণ সাজেশন, যে কেউ যে কোনো 100 প্রশ্ন এখানে তুলে দিতে পারে, তাহলেই তো একটা সাজেশন হয়ে গেল। কিন্তু না ভাইয়া, আমাদের প্রশ্নগুলো সুপার স্পেশাল। কারণটা হচ্ছে যে আমরা বিগত 10 বছরের বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করে করে সেখান থেকে অনেক মানে মোস্ট ভ্যালুয়েবল, খুব গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, সেগুলো কিন্তু তোমাদেরকে এখানে 100 প্রশ্নের মধ্যে আমরা অ্যাড করে দিয়েছি। যে 100 প্রশ্ন জানা থাকলে তোমার দেখা গেছে আইসিটির প্রায় 90% তোমার কাভার হয়ে যাবে। এখন কিভাবে তুমি বুঝবা যে এই প্রশ্নগুলোই আসলে মোস্ট ভ্যালুয়েবল? মনে করো এই যে প্রথম প্রশ্নটা, ভার্চুয়াল রিয়েলিটির বৈশিষ্ট্য কোনটি, কাল্পনিক জগতে বিচরণ, এই প্রশ্নটা এটা যে গুরুত্বপূর্ণ তুমি কিভাবে বুঝবা? এই যে মনে করো এই প্রশ্নটা যদি আমরা সার্চ করি, এখানে তুমি দেখতে পাচ্ছ এই প্রশ্নটা কিন্তু আসছিল দেখো 2016 সালে মাদ্রাসা বোর্ডে আসছে একবার, 2016 সালে যশোর বোর্ডে আসছে, 2016 সালে কুমিল্লা বোর্ডে আসছে, 2017 সালে চট্টগ্রাম বোর্ডে আসছে, 17 সালে আবার দিনাজপুর বোর্ডে আসছে, 22 সালে আবার দিনাজপুর বোর্ডে আসছে। এই প্রশ্নটা কতবার আসছে বিগত 10 বছরের মধ্যে? প্রশ্নটা কি ছিল? ভার্চুয়াল রিয়েলিটির বৈশিষ্ট্য কোনটি? তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। তোমরা জানো প্রথম অধ্যায়টা মোটামুটি সহজ এবং কম গুরুত্বপূর্ণ, এই জন্য প্রথম অধ্যায় থেকে আমরা মাত্র 15টা প্রশ্ন রেখেছি। ভার্চুয়াল রিয়েলিটির বৈশিষ্ট্য কোনটি? কাল্পনিক জগতে বিচরণ। বিশ্বগ্রাম ধারণাটির প্রবক্তা কে? Marshall McLuhan. বিশ্বগ্রামের মেরুদণ্ড কোনটি? কানেক্টিভিটি। বিশ্বগ্রাম ধারণার সাথে কোন বিষয়টি বিশেষভাবে সম্পৃক্ত? ইন্টারনেট সুবিধার ব্যাপক প্রসার। আউটসোর্সিং কি? ইন্টারনেট ভিত্তিক কাজ। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ICT কিভাবে সংজ্ঞায়িত? তথ্য সংগ্রহ, যাচাই, সংরক্ষণ, প্রক্রিয়া ও স্থানান্তর, এই সব কর্মকাণ্ড আইসিটির আওতাভুক্ত। বিশ্বগ্রাম বলতে কি বোঝায়? ইলেকট্রনিক মিডিয়া ও প্রযুক্তির মাধ্যমে বিশ্বকে একক সমাজে রূপান্তর অর্থ বিশ্বগ্রাম। ইন্টারনেট কি সংজ্ঞা দাও। পৃথক নেটওয়ার্কের সংযোগে অর্জিত বৃহৎ বৈশ্বিক নেটওয়ার্ককে ইন্টারনেট বলা হয়। ইমেইল কি আর ইমেইলের আবিষ্কারক কে? ইমেইল হচ্ছে ইলেকট্রনিক মেইল, আবিষ্কারক হচ্ছে রায় টমলিনসন।
ভিডিও কনফারেন্সিং এবং টেলিকনফারেন্সিং এর মধ্যে পার্থক্য কি? প্রথমে বলতে এখানে বোঝানো হয়েছে ভিডিও কনফারেন্সিং ও টেলিকনফারেন্সিং এর মধ্যে পার্থক্য। ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে ভিডিও এবং অডিও দুইটাই আদান প্রদান করা যায়, বা টেলিকনফারেন্সিং এর মাধ্যমে শুধুমাত্র অডিও আদান প্রদান হয়। রিজার্ভেশন সিস্টেম কি? উদাহরণ দাও। ইলেকট্রনিকভাবে আসন বা সিট সংরক্ষণ, যেমন বিমান, ট্রেন, হোটেল ইত্যাদি হচ্ছে রিজার্ভেশন। ডিজিটাল কনভার্জেন্স কি ও এর গুরুত্ব কি? ডিজিটাল প্রযুক্তি, বিভিন্ন ডিজিটাল প্রযুক্তি, IT communication, বিনোদন ইত্যাদি এক প্ল্যাটফর্মে সমন্বিত হয়ে ব্যবহৃত হয়, তাকে ডিজিটাল কনভার্জেন্স বলা হয়। বুলেটিন বোর্ড কি? কেন্দ্রীয় কম্পিউটারের সাহায্যে প্রতিষ্ঠিত বিজ্ঞাপন সিস্টেম যা টেলিফোন নেটওয়ার্কের মাধ্যমে সংযুক্ত, তাকে বুলেটিন বোর্ড। জিপিএস কি, এর পদ্ধতি কি? গ্লোবাল পজিশনিং সিস্টেম, উপগ্রহ ভিত্তিক অবস্থান নির্ধারণ ব্যবস্থা। স্প্যামিং এর সংজ্ঞা দাও। অনাকাঙ্ক্ষিত বা অপ্রয়োজনীয় ইমেল সহ বার্তা প্রেরণের প্রক্রিয়াকে স্প্যামিং বলা হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথম অধ্যায় থেকে মাত্র এই 15টা প্রশ্ন পড়লেই তোমার প্রথম অধ্যায়ের সম্পর্কে একটা মোটামুটি ভালো ধারণা হয়ে যাবে এবং প্রথম অধ্যায়ের প্রস্তুতি সম্পন্ন হয়ে যাবে। আমরা চলে যাচ্ছি দ্বিতীয় অধ্যায়ে। তার আগে একটা কথা বলে রাখি, প্রত্যেক পত্র পরীক্ষার আগে অর্থাৎ বাংলা প্রথম পত্র পরীক্ষার আগে কিন্তু আমরা বাংলা প্রথম পত্রেরও এরকম একটা সাজেশন ভিডিও এবং পিডিএফ সহ তোমাদেরকে দিব, যেখানে থাকবে 100 প্রশ্ন, শর্ট প্রশ্ন এবং উত্তর, এবং সেখানে কিন্তু ব্যাখ্যা সহ দেওয়া থাকবে। এই সাজেশনের পিডিএফটা কিন্তু তোমরা পেয়ে যাবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্সে তুমি দেখো পিডিএফ লিঙ্ক লেখা আছে, এখানে ক্লিক করলে তুমি পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবা। পিডিএফটা যেই পেজে রয়েছে ওই পেজটা কিন্তু ফলো করে, ওই পেজটাকে ফলো করে দিও। শুরু করছি দ্বিতীয় অধ্যায়। প্রশ্ন নম্বর 16, ন্যারো ব্যান্ড। ন্যারো ব্যান্ডের সর্বনিম্ন ও সর্বোচ্চ ডেটা ট্রান্সমিশন গতি কত? ন্যারো ব্যান্ডের সর্বনিম্ন ডেটা ট্রান্সমিশন গতি হচ্ছে 45 বিপিএস আর সর্বোচ্চ ডেটা ট্রান্সমিশন গতি হচ্ছে 300 বিট পার সেকেন্ড অর্থাৎ বিপিএস। ভয়েস ব্যান্ডের সর্বোচ্চ গতি কত? ভয়েস ব্যান্ডের সর্বোচ্চ গতি 9600 বিট পার সেকেন্ড। বিপিএস অর্থাৎ বিট পার সেকেন্ড, এটা কিন্তু তোমরা জানোই। এই প্রশ্নটা কিন্তু এখানে দেওয়া আছে 18 নম্বরে। 19 নম্বরে আমরা যদি যাই, ব্রডব্যান্ড এর ডেটা ট্রান্সমিশন গতি সাধারণত কত? এখানে ট্রান্সমিশন শব্দটা লেখা নাই, এটা টাইপিং মিস্টেক। ব্রডব্যান্ডের ডেটা ট্রান্সমিশন গতি হচ্ছে 1 Mbps বা তার চেয়ে বেশি। Mbps অর্থাৎ হচ্ছে মেগাবিট পার সেকেন্ড। একই সাথে কিন্তু তোমার এখানে দুইটা প্রশ্ন পড়া হয়ে যাচ্ছে। সর্বোচ্চ ডেটা ট্রান্সফার গতি কোন কেবলের? ফাইবার অপটিক্যাল কেবলের। কোয়াক্সিয়াল কেবলের সাধারণ গতি কত? প্রায় 200 মেগাবিট পার সেকেন্ড। অপটিক্যাল ফাইবারের কোর এর ভিতর অংশ কি? কোর অর্থ তোমরা জানো যে ভিতর, কোর অর্থ হচ্ছে অন্তর বা ভিতর। কোর এর ভিতরের অংশকে বলা হয় অন্তর্ভাব। কোন মিডিয়ায় ইএমআই এর প্রভাব খুব কম বা নাই এর মতো? ফাইবার অপটিক্যাল কেবলে ইএমআই বলতে গেলে নাই বা এর প্রভাব খুবই কম। টোটাল ইন্টারনাল রিফ্লেকশন কোন কেবলের জন্য গুরুত্বপূর্ণ? ফাইবার অপটিক কেবলের জন্য গুরুত্বপূর্ণ। ওয়াইফাই ও ওয়াইম্যাক্স কোনটি ডাব্লিউ ল্যানে ব্যবহৃত হয়? ওয়াইফাই ডাব্লিউ ল্যানে ব্যবহৃত হয়। কমিউনিকেশন সিস্টেম কি? যে পদ্ধতিতে তথ্য, অডিও, ভিডিও ইত্যাদি এক স্থান থেকে অন্য স্থানে পাঠানো হয় তাকে কমিউনিকেশন সিস্টেম বলে। যোগাযোগ প্রক্রিয়ায় মৌলিক উপাদান কয়টি ও কি কি? যোগাযোগ প্রক্রিয়ায় মৌলিক উপাদান হচ্ছে পাঁচটি। এক নম্বর হচ্ছে সোর্স, দ্বিতীয়ত হচ্ছে প্রেরক, মধ্যম, প্রাপক এবং হচ্ছে গন্তব্য। ব্যান্ডউইথ কি এবং এটি কি নির্দেশ করে? কোনো ডিভাইস বা চ্যানেলের ডেটা স্থানান্তরের হার। ব্যান্ডউইথ হচ্ছে কোনো ডিভাইস বা চ্যানেলের ডেটা স্থানান্তরের হার, ডেটা ট্রান্সমিশনের গতি। কোনো ডিভাইস বা চ্যানেলের ডেটা স্থানান্তরের হারকে ব্যান্ডউইথ বলে। প্রসারিত হলে ডেটা দ্রুত স্থানান্তর হয়। ডেটা ট্রান্সমিশন মোডের তিনটি ধরন কি কি? তিনটা ধরন হচ্ছে simple, half duplex, full duplex. Asynchronous ও সিনক্রোনাস ট্রান্সমিশনের মধ্যে পার্থক্য কি? অ্যাসিনক্রোনাস ক্যারেক্টার ভিত্তিক, শুরু ও শেষ বিট দ্বারা চিহ্নিত। সিনক্রোনাস ব্লক বা স্ট্রিম ভিত্তিক, সময় সমন্বিত। কোয়াক্সিয়াল এবং ফাইবার অপটিক্যাল কেবলের তুলনায় ফাইবার অপটিক কেন ফলপ্রসূ? বেশি গতি। ফাইবার অপটিকের গতি কোয়াক্সিয়ালের তুলনায় অনেক বেশি, ইএমআইতে কম অসংবেদনশীল এবং দীর্ঘ দূরত্বে কার্যকর। তোমরা জানো ফাইবার অপটিক্যাল কেবল দীর্ঘ দূরত্বে বেশি কার্যকর। ওয়াইফাই ও ওয়াইম্যাক্স এর মধ্যে মিল ও অমিল কি? ওয়াইফাই এবং ওয়াইম্যাক্স এর মধ্যে মিল হচ্ছে দুইটাই ওয়্যারলেস ব্রডব্যান্ড, অর্থাৎ দুইটাতেই তার ছাড়া সংযোগ ব্যবস্থা করা যায়।
আর অমিলটা হচ্ছে ওয়াইফাই সাধারণত ছোট পরিসীমায় ব্যবহৃত হয়, কিন্তু ওয়াইম্যাক্সটা বৃহত্তর পরিসরের ক্ষেত্রে ব্যবহার করা হয়। মডেম কি ও এর ভূমিকা কি? ডিজিটাল থেকে অ্যানালগে রূপান্তর করে মডেম এবং ডিজিটাল সিগন্যালকে মডুলেট করে প্রেরণ ও ডিমডুলেট করে গ্রহণ করে হচ্ছে মডেম। নেটওয়ার্ক টপোলজি কি? কয়েকটা নেটওয়ার্ক টপোলজির নাম বলো। নেটওয়ার্ক টপোলজি হচ্ছে নেটওয়ার্কের যান্ত্রিক বা ভৌত লজিক্যাল কাঠামো, এই কাঠামোকে হচ্ছে নেটওয়ার্ক টপোলজি বলে। কয়েকটা কাঠামো হচ্ছে বাস কাঠামো, bus topology, star topology, ring topology, mesh topology, tree topology ইত্যাদি ইত্যাদি। ক্লাউড কম্পিউটিং কি? তিনটা সুবিধা বল। ইন্টারনেট ভিত্তিক পরিষেবা। ক্লাউড কম্পিউটিং হচ্ছে একটা ইন্টারনেট ভিত্তিক পরিষেবা। এর তিনটা সুবিধা হচ্ছে মাত্রাতিরিক্ত ডেটা সংরক্ষণ করা যায়, যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস দেওয়া যায়, স্বয়ংক্রিয় আপডেট ও রক্ষণাবেক্ষণ করা যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, এরই মাঝে শেষ হয়ে গেল দ্বিতীয় অধ্যায়ের প্রস্তুতি। তোমরা আরেকবার দেখে নিবে অথবা পিডিএফটা থেকে তোমরা আরেকবার পড়ে নিবে। পিডিএফটা কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সেই তোমরা পেয়ে যাবে। আমরা এখন চলে যাব তৃতীয় অধ্যায়। তার আগে তোমাদেরকে বলে রাখি, আমরা কিন্তু প্রত্যেক পত্র পরীক্ষার আগে, অর্থাৎ বাংলা প্রথম পত্র পরীক্ষার আগে বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার আগে বাংলা দ্বিতীয় পত্র, প্রত্যেক পত্র পরীক্ষার আগেই কিন্তু তোমাদের এরকম একটা করে সাজেশন ভিডিও দিয়ে যাব এবং পিডিএফ কিন্তু আমরা তোমাদেরকে দিয়ে ওই সাজেশন ভিডিওগুলো পেতে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দাও। দ্বিতীয় অধ্যায়টা আমি আর তোমাদেরকে পড়ে শোনাচ্ছি না, তোমরা একটু পড়ে নাও। আমি এখানে একটু মিউজিক দিয়ে দিচ্ছি, একটু ধৈর্য ধরে তুমি কিন্তু শেষ পর্যন্ত অর্থাৎ 100 প্রশ্ন পড়া পর্যন্ত ভিডিওটা দেখবা। এইটুকু ধৈর্য যদি তোমার না থাকে তাহলে ভাইয়া তোমার এইচএসসি পরীক্ষা দেওয়ার কোনো দরকার নাই। তুমি যাও গিয়ে আন্দোলন শুরু করো, তোমাকে যেন অটোপাস দেওয়া হয়।
আমরা শুরু করছি চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML। HTML কি ও এর পূর্ণরূপ কি? HTML হলো হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এর পূর্ণরূপ হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। স্পেলিংগুলো একটু খেয়াল রাখবে, তোমরা বেশিরভাগ শিক্ষার্থীরা সাধারণত এই স্পেলিংয়ে ভুল করে থাকে। URL কি ও এর পূর্ণরূপ কি? URL হলো ইউনিফর্ম রিসোর্স লোকেটর, যা ওয়েব পৃষ্ঠার ঠিকানা নির্দেশ করে। ওয়েবসাইট ও ওয়েব পেজের মধ্যে কি পার্থক্য? ওয়েব পেজ একটা HTML document, আর ওয়েবসাইট হচ্ছে একাধিক পেজ ও উপাদানের সমষ্টি। ওয়েব ব্রাউজার ও সার্চ ইঞ্জিনের মধ্যে পার্থক্য। ব্রাউজার HTML প্রক্রিয়াজাত করে পেজ, ওয়েব ব্রাউজার হচ্ছে HTML প্রক্রিয়াজাত করে পেজ প্রদর্শন করে, আর সার্চ ইঞ্জিন হলো তথ্য খোঁজার একটা সফটওয়্যার। স্ট্যাটিক ওয়েবসাইট ও ডাইনামিক ওয়েবসাইটের মধ্যে পার্থক্য।
তোমরা একটু এখান থেকে পড়ে নাও, আর যদি তোমরা এখান থেকে পড়তে সমস্যা হয় তাহলে অবশ্যই পিডিএফটা ডাউনলোড করে নিবা। পিডিএফটা পাওয়া যাবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। পিডিএফটা ডাউনলোড করার সময় অবশ্যই পেজটিকে ফলো করে আসবা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা শুরু করছি পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং বা প্রোগ্রামিং ভাষা। কম্পিউটার কোন ভাষা সরাসরি বুঝতে পারে? মেশিন ভাষা। প্রোগ্রাম নির্বাহে কম্পাইলার কেন প্রয়োজন হয়? কারণ উচ্চ স্তরের ভাষায় প্রোগ্রাম লিখতে হলে তা কম্পাইলে মেশিন কোডে রূপান্তর করা হয়। যান্ত্রিক ভাষা কোন প্রজন্মের ভাষা? প্রথম প্রজন্মের ভাষা। অ্যাসেম্বলি ভাষা কোন প্রজন্মের ভাষা? অ্যাসেম্বলি ভাষা দ্বিতীয় প্রজন্মের ভাষা। উচ্চ স্তরের ভাষা কেন উচ্চ স্তর? 4GL বলতে কি বোঝায়? চতুর্থ প্রজন্মের উচ্চ স্তরের ভাষা বোঝায়। তোমরা এই প্রশ্নটার ক্ষেত্রে অনেকেই ভুল করবা, এখানে 4GL আছে, তোমরা এটাকে দেখা গেছে অনেকে 4G মনে করে 4G speed সম্পর্কে লিখে আসবে। কোন অনুবাদক একবারে পুরো প্রোগ্রাম অনুবাদ করে? কম্পাইলার। ইন্টারপ্রেটার কিভাবে কাজ করে? এক লাইন এক লাইন করে অনুবাদ করে এবং চালায়। পাইথন কোন প্রজন্মের ভাষা? অত্যাধুনিক কিন্তু মূলত উচ্চ স্তরের। টি বিট ফ্রম কনটেক্সট। তবে এআই ও স্ক্রিপ্টিং এ ব্যবহৃত হয়। প্রোলগ কোন ধরনের ভাষা? চতুর্থ প্রজন্মের ভাষা অথবা অতি উচ্চ স্তরের ভাষা। এআই এর জন্য উপযোগী হচ্ছে প্রোলগ। প্রোগ্রামিং ভাষার কতগুলো স্তর আছে ও কি কি? পাঁচটা স্তর আছে: মেশিন ভাষা, অ্যাসেম্বলি, উচ্চ স্তর, চতুর্থ প্রজন্ম, পঞ্চম প্রজন্ম। মেশিন ভাষা কি? উদাহরণ দাও। মেশিন ভাষা হচ্ছে 0 ও 1 এর বাইনারি নির্দেশাবলী, যেমন হচ্ছে 10110000, এটা হচ্ছে একটা বাইনারি সংখ্যা বা মেশিন ভাষা।
স্ট্রাকচার প্রোগ্রামিং কি? প্রবাহ চিন্তা, ফাংশন বা ব্লকে বিভক্ত প্রোগ্রামিং পদ্ধতি। পুনরায় ব্যবহারযোগ্য ও সহজ ডিবাগিং হয়। অ্যাসেম্বলার কি কাজ করে? অ্যাসেম্বলি ভাষার কোডকে মেশিন কোডে রূপান্তর করে। কম্পাইলার ও ইন্টারপ্রেটারের মধ্যে প্রধান পার্থক্য কি? কম্পাইলার পুরো প্রোগ্রাম একবারে অনুবাদ করে আর ইন্টারপ্রেটার এক লাইন এক লাইন করে অনুবাদ করে, এটাই হচ্ছে পার্থক্য। প্রোগ্রাম তৈরির মৌলিক ধাপগুলো কি? প্রোগ্রাম তৈরির মৌলিক ধাপ হচ্ছে সমস্যা শনাক্ত করা, বিশ্লেষণ করা, ডিজাইন করা, কোডিং করা, টেস্টিং করা, ডিবাগিং করা ও রক্ষণাবেক্ষণ করা। অ্যালগরিদম কি? একটা নির্দিষ্ট কাজ সম্পাদনের ধাপবদ্ধ নির্দেশাবলীর সমষ্টিকে অ্যালগরিদম বলে। ফ্লো চার্ট কি ও কেন ব্যবহৃত হয়? প্রবাহ চিত্র যা বিভিন্ন প্রতীক ব্যবহার করে প্রোগ্রামের কার্যপ্রবাহ প্রদর্শন করে। এবারে সর্বশেষ অর্থাৎ ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম ষষ্ঠ অধ্যায়। আমরা এই অধ্যায় থেকে মাত্র কয়েকটা 5-7টা প্রশ্ন দিয়েছি। তো তোমরা মাত্র এই কটা প্রশ্ন পড়লেই এই অধ্যায় থেকে মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবা। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া এখানে তো শুধুমাত্র থিওরিটিক্যাল কোশ্চেনগুলোই দিয়েছেন বা দেখিয়েছেন, আমাদের কি ম্যাথমেটিক্যাল থেকে কোশ্চেন আসবে না, বা আমরা ম্যাথমেটিক্যাল প্রশ্নগুলো আসলে কোথা থেকে পড়বো? সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলতেছি, এই যে একবারে শেষে আমি তোমাদের জন্য কিছু ম্যাথমেটিক্যাল প্রশ্ন রেখেছি, কারণ ম্যাথমেটিক্যাল প্রশ্নগুলো তো আসলে বলে বলে বোঝানো যায় না। তো এগুলো তোমরা প্র্যাকটিস করবা। এখানে প্রশ্নগুলো উত্তর সহ দেওয়া আছে, এই যে দেখো এখানে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া আছে। তোমরা আগেই উত্তর দেখবে না, তোমরা হচ্ছে প্রশ্নগুলো তোমরা করবা, ম্যাথগুলো তোমরা করবা, করার পরে তুমি তোমার উত্তরের সাথে এইখানকার সঠিক উত্তরটি মিলিয়ে নিবা। দেখবা যে তোমার প্রস্তুতি আসলে কতটা, দেখবা যে তুমি আসলে কতটুকু প্রস্তুতি নিয়েছো, তোমার প্রস্তুতি কত পার্সেন্ট হয়েছে।